আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন আমাদের পরবর্তী সাবক্লাস্টার শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড সম্পর্কে। আমি প্রথমেই বলে রাখি, আমাদের এই শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড গঠন করা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের জন্য। শিক্ষকরা এখানে বার্ষিক একটা চাঁদা দিবে, তারপর প্রতি বছর জানুয়ারি থেকে জুন পর্যন্ত সে চিকিৎসার জন্য অথবা উচ্চ শিক্ষার জন্য আবেদন করতে পারবে। তাই আমরা প্রতি বছর নিজেদের বার্ষিক চাঁদা নিজেরাই মোবাইলের মাধ্যমে দিয়ে দেব। আমাদের এখানে চাঁদা দিতে হবে 2023 সাল থেকে। তাহলে আমরা কিভাবে মোবাইলের মাধ্যমে নিজেরাই চাঁদা দিতে পারবো, সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে নিজে নিজেই মোবাইলের মাধ্যমে দিতে পারবেন। ওকে, আমরা এখন একটা ব্রাউজার ওপেন করি। আমি প্রথমে, হ্যাঁ, গুগল ব্রাউজারটা ওপেন করতেছি। এখানে আমরা সার্চ বারে লিখব twtms.dpe.gov.bd। Gov, বানানটা ভুল হয়েছিল। হ্যাঁ, এখন আমরা সার্চ করব। ওকে, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমাদের এটা ওপেন হচ্ছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওপেন হয়ে গেছে। এখন দেখেন, আমাদের এখানে সফটওয়্যারটা ওপেন হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ড ব্যবস্থাপনার সিস্টেমে আপনাকে স্বাগতম। এখানে বিদ্যালয় 65,547, শিক্ষক 3,82,747, সদস্য 18 জন। এটা হলো এই যে সফটওয়্যারটা তৈরি করা হয়েছে বা এই বোর্ডটা, শিক্ষক কল্যাণ ট্রাস্ট বোর্ডটা, এই ট্রাস্ট বোর্ডের 18 জন সদস্য আছে, সাহায্য হলো এত। এখন আমরা প্রথমেই এই লগ ইন, এই যে দেখেন, এই কোনায় একটা লগ ইন আছে, এই যে লগ ইন, এই লগ ইনে আমরা প্রথমে ক্লিক করব। আমি লগ ইনে ক্লিক করছি। হ্যাঁ, লগ ইনে ক্লিক, একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তারপর দেখেন এখানে আসছে ইউজার নেম, তারপরে পাসওয়ার্ড। এই ইউজার নেম হলো আইপিএমএসে আমরা যে মোবাইল নম্বর দিয়েছিলাম, ওইটা হলো এই ইউজার নেম। আর পাসওয়ার্ড হলো dpe dot sorry DPE@123, ডিটা বড় হাতের হবে। আচ্ছা, আমি প্রবেশ করতেছি আমার অ্যাকাউন্টে। এখন আমি আমার মোবাইল নম্বর এখানে দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন আমি প্রবেশ করতেছি। পাসওয়ার্ড আবারও বলতেছি, পাসওয়ার্ড হলো ডিটা বড় হাতের, DPE.DPE@123। এখন আমি লগ ইনও ক্লিক করব। হ্যাঁ, লগ ইনে ক্লিক দিছি, একটু অপেক্ষা করতে হবে। এই যে, এই দেখেন, এখন আমি আমার মোবাইল নাম্বার ও পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করছি। Welcome to Rafiqul Islam, assistant teacher, Aladiar Algi Iman Ali Sarkar Reji primary school. আমার ইমেল দেওয়া ছিল আইপিএমএস, সেজন্য আমার ইমেলে আসছে। এখন এখানে দেখেন আসছে ডিউ টু ইয়ার্স 3, মানে আমার 3 বছর এখনও দেওয়া হয় নাই। তাহলে 3 বছর মানে 2023, 24, 25। তাহলে আমরা প্রথমে এখানে লেখা আছে কন্ট্রিবিউশন প্রদান করুন, এখানে আমরা ক্লিক দেব। ওকে, এখানে ক্লিক দেওয়ার পরে দেখেন বছর 2023, পরিমাণ টাকা 2, এখানে কিন্তু হবে 200, কিন্তু এখানে 2 দেওয়া হয়েছে, এটা পরীক্ষামূলক, তাই এখানে 2 দেওয়ার পরীক্ষা করতেছে। তাহলে আমরা এখানে 2 দেওয়া আছে আর 2023 সালের। এখন আমরা এখানে সাবমিট করব। সাবমিটে ক্লিক দেওয়ার পর দেখেন এই যে আমরা কিভাবে এটা পরিশোধ করব। এখানে আসছে সোনালী ব্যাংক, এই যে দেখেন Sonali bank card, mobile banking, internet banking. তাহলে আমরা এটা পরিশোধ করব মোবাইল ব্যাংকিং। আমি এটা করব মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, তাহলে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক দিতে হবে, দিলাম। তারপরে দেখেন আসছে নগদ, রকেট, বিকাশ, ইউপে, আরও আছে সেলফিন, ট্যাপ, অন্যান্য আরও। তাহলে আমি পরিশোধ করতেছি বিকাশের মাধ্যমে। তা আপনারা নগদ করতে পারবেন, রকেটে এবং অন্যান্যভাবে করতে পারবেন। তাহলে বিকাশে ক্লিক দেব। এখানে দেখেন আসছে 2 টাকা মেইন অ্যাকাউন্ট, 2 টাকা প্রসেসিং ফি 02 পয়সা, টোটাল অ্যামাউন্ট 2 টাকা 02 পয়সা। এখানে আমরা কনফার্ম করব। এখন আমাদের আবার দিলাম, হ্যাঁ আবার দিলাম, এখন ঠিক হয়েছে। আবার দেওয়ার পরে এখন দেখেন এন্টার পিন, এখানে পিন নম্বর দিলে আমার এখান থেকে 2 টাকা 02 পয়সা কেটে নেবে। তাহলে আশা করি সকলেই বুঝতে পারছেন কিভাবে আমরা মোবাইলের মাধ্যমে বার্ষিক চাঁদা জমা দিতে পারবো। ওকে, সবাইকে ধন্যবাদ।